Wow, so dashing.
Wow, so জোস।
হায় হায়, বাড়ির মধ্যে পরীর আসর হয়েছে, খালি মাইয়া আর মাইয়া, পরি পরি পরীর আসর হয়েছে, পরীর আসর হয়েছে।
এই রাসেল, এই কি হয়েছে রে? এরকম চিল্লাইতেছিস কেন বাবা?
আম্মা, আমারে বাঁচাও আম্মা, বাড়ি ভর্তি আমি খালি মাইয়া আর মাইয়া দেখতেছি। কলের পারে মাইয়া, গেটের পারে মাইয়া, আমার ঘরের ভিতরে পর্যন্ত মাইয়া। এত মাইয়া কোত্থেকে এলো? আমি নিশ্চিত আম্মা বাড়ির মধ্যে পরি আসর করছে। তোমার সুন্দর পোলাটা ধরে নিয়ে বিয়া করে ফেলবো, আমার বাঁচাও আম্মা।
আরে ব্যাককল পোলা, ওগুলা পড়ি না, ওগুলো সবগুলো তোর খালাতো বোন।
আমার যে এতগুলা খালাতো বোন আছে আমি তো এটা জানতামই না।
শোন, তোর খালা হইতেছে মোট 17 জন। 17 জন খালার মাত্র কয়েকটা মেয়ে শহর থেকে গ্রামে আসছে। কয়দিন থাকবে, ঘুরবে, খাবে দাবে, মজা করবে, এসে পড়ছে।
এতগুলা?
শোন, আমাদের যে এত বড় গোষ্ঠী, হিসাব করলে তো তোর খালাতো বোন হয় 101টা, তার মধ্যে আসছে মাত্র 4 জন।
খালা, আমিও চলে আসছি।
আরে মাটিনা, তুমিও চলে আসছো।
কেমন আছো?
ভালো আছি।
আমি তো প্রথম দেখাতেই ফিদা হয়ে গেছি খালা।
আর আমি যে ফিল পাইছি সেগুলো যদি তোরা পাইতি তাহলে তো সেন্সলেস হয়ে।
ব্রো, তুমি কি আমাকে নিয়ে ঘুরতে যাবা না?
অবশ্যই, তোমাদের সবাই নিয়ে ঘুরতে পারবো।
খালাতো ভাই, কেমন আছো খালাতো ভাই?
এরকম 101টা খালাতো বোন যার আছে সে কি খারাপ থাকতে পারে? আরে
আমাদের নিয়ে ঘুরতে যাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাবো তো, ঘুরতে যাবো।
চলো এখনই। চলো এখনই।
না না না, আরেকদিন, আরেকদিন, না না আরেকদিন। আরে বলছি তো।